হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য কিছু নকশি কাঁথার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমরা আজকে খুব সুন্দর একটি প্যাকেজ নিয়ে এসেছি আপনাদের জন্য। সাত পিসের একটি প্যাকেজ পেয়ে যাবেন আমাদের JANATA FASHION থেকে একেবারে একটা অফার প্রাইজের। এই যে এরকম সাত পিস নকশি কাঁথা কিনলে থাকবে ধামাকা অফার। সাত পিসের নকশি কাঁথা সেট থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। আমাদের এই যে খুব সুন্দর একটি সাত পিসের প্যাকেট থাকবে। এখন হচ্ছে আমরা একটা কাঁথা আপনাদেরকে খুলে দেখাবো। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের তৈরি, নিউবর্ন বেবিদের জন্য হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের তৈরি নকশি কাঁথা, সম্পূর্ণ হাতে সেলাই করা। এগুলো কিন্তু আপনার পিওর সুতি কাপড় যেহেতু, সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না, গায়ে চুলকাবে না, এবং কি হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়। এরকম সাত কালারের আপনি সাতটি নিলে প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, এক একটা ডিজাইন একই রকম হবে, কোয়ালিটি হবে hundred percent premium quality. Janata fashion থেকে সুন্দর একটি প্যাকেজ, সাত পিসের প্যাকেজ পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের তৈরি, কোনো রকম মিক্স থাকবে না। আর সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া JANATA FASHION থেকে কেনাকাটা করতে পারবেন। এখন হচ্ছে আমরা এই সাইজটা মেপে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ভিউয়ার্স, এই যে তেত্রিশ, একটু কম বেশি হতে পারে। আর এই যে তেত্রিশ বাই হচ্ছে পঁচিশ ইঞ্চি, হয়তো কম বেশি একটু হতে পারে, সাইজ কিন্তু এটাই থাকবে। বত্রিশ বা তেত্রিশ হবে অথবা চব্বিশ বা পঁচিশ ইঞ্চি হবে পাশে, আর লম্বা হচ্ছে আপনার তেত্রিশ বা বত্রিশ হতে পারে। তো প্রাইস হচ্ছে আপনার সাত পিসের প্যাকেজ নয়শো নিরানব্বই টাকা। আমাদের এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে নিউবর্ন বেবিদের জন্য, যেগুলো সবগুলো আকর্ষণীয় কালার। আপনাদের সাত পিসের প্যাকেজ নিলে হচ্ছে আমাদের নয়শো নিরানব্বই টাকা পাবেন। আর আমাদের পেজে কিন্তু সবগুলো আলাদাভাবে আপনার সেটের ছবি দেওয়া আছে, আপনারা ওইখান থেকে ছবি সংগ্রহ করে আমাদেরকে একটি স্ক্রিনশট পাঠিয়ে দিলে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো পরবর্তী নতুন ভিডিওতে আমরা আরও সুন্দর সুন্দর বাচ্চাদের কাঁথা নিয়ে আসবো। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।